কিছুদিন আগে একটা অনুষ্ঠানে গেছি এবং আমি কিন্তু আমার কলিগকে বললাম যে আমার একটু শরীরটা খারাপ লাগছে, বাসায় যাব। তো খুব স্বাভাবিকভাবেই আমি তাকে প্রথমে কথাটা বলিনি, যেটি ঘটে আমাদের ওইটুকু মানতে হয়, আমি মানলেও আরেকজন তো মানেন না, সেই কারণে আমি তার জায়গাটিকে সম্মান রাখবার জন্য এই কথাটি বলেছি। যখন তিনি আমাকে বললেন না তুমি যেতে পারবে না, এখন আসলে আরও অনেক কাজ বাকি আছে, তখন আমি বললাম যে আমার তো হঠাৎ করে পিরিয়ড হয়েছে। আমি কিন্তু তার চেহারাটা দেখেছি এবং আমি কিন্তু অনেক সহজে তাকে কথাটা বলতে পারি, কারণ আমার জন্য কিন্তু এটি কোনো বিষয় না এবং কারোর জন্য হওয়া উচিত না। আমি কিন্তু সেই সময় তার চেহারাটা দেখেছি এবং আমি মনে করি উনি আমার সাথে এভাবে বলতেই পারতেন যে ও তাহলে তো আসলে কি করবে, হয় তোমার জন্য আমি একটা ব্যবস্থা করি বা তুমি দেখো কি করা যায়, থাকা যায় কি না, এটিও বলতে পারতেন। উনি একটু থমকেছেন আমি দেখেছি। তো এই থমকানোটা আমরা আসলে দেখতে চাই না, আমরা দেখতে চাই যে এই বিষয়টি আসলে যেমন করে কিনা আমি বলতে পারতাম যে আমার যে কোনো সমস্যা হয়েছে সেটি যেমন করে উনি আসলে আমার সাথে ফেস করতেন বা কথা বলতেন বা আমি ফেস করতাম তার সাথে, সেইভাবে করলে আমার আরাম লাগতো। আপনার মাসিকের প্রথম যে অভিজ্ঞতা সেটি ভিডিও করে এই ফেসবুক পেজে পাঠিয়ে দিন এবং আপনাকে দেখে হয়তো অনেকেই এই জায়গা থেকে বেরিয়ে আসবেন যে মাসিক এবং পিরিয়ড একটি স্বাভাবিক প্রক্রিয়া, এটি আসলে লুকাবোর কিছু নেই।